আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আবারও চলে আসলাম লাইভে। আর ঢাকা কার এক্সপ্রেসের এটা আজকের দিনের পঞ্চম লাইভ। আমরা একটা চমৎকার গাড়ি দেখাবো। এই গাড়িটা শুধু চমৎকার বললে ভুল হবে, খুব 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 চমৎকার একটা গাড়ি। আর এই গাড়িটার নাম আমরা একটু পরে বলবো, তার আগে আমি একটু জানতে চাই ওনার গাড়িটা কেমন লাগতেছে। বলেন তো আপু, গাড়িটা কেমন?
ভাইয়া গাড়িটা ভিতরের যে ইন্টেরিয়র, এটা দেখে মনে হচ্ছে কোনো বিমানের বিজনেস ক্লাস।
তাই?
জি ভাইয়া,
মানে বিমানের বিজনেস ক্লাস সিটের মতো আপনার মনে হচ্ছে?
সিটের মতো। জি ভাইয়া, খুব কমফোর্ট। সিটগুলো দেখেন, আরেকটু দেখেন ভাইয়া, দেখেন এখানে লাইটগুলো যে এই চারপাশে গাড়ি। হ্যাঁ জি ভাইয়া, এখানে এখানে জি।
এই লাইটগুলা? আচ্ছা আচ্ছা, এই লাইটগুলা আপনি এর আগে কোনো গাড়িতে দেখছেন?
না ভাইয়া, এর আগে কখনো আমার দেখা মতো এখন আমি দেখিনি। ভিতরে যে জি ভাইয়া,
আসলেই খুব চমৎকার গাড়িটাতে কিন্তু আপনার সব আপডেট ফিচার্স আছে। দেখেন সানরুফ আছে, এই যে ড্রাইভিং সিটের মধ্যে আপনি দেখেন পাওয়ার আছে, এবং আপনার এই গাড়িটা ট্রিপটনিক গিয়ার আছে, প্যাডেল শিফটার, যেটা স্পোর্টস কারে থাকে এবং একটু হাই গ্রেডের গাড়িতে থাকে।
জি
সো আমি যেটা মনে করি, এই গাড়িটা যারা নিবেন চালিয়ে মজা পাবেন, ভিতরে বসেও মজা পাবেন, যারা দেখবে তাদেরও ভালো লাগবে। আর এটা কত মডেল গাড়ি আপু?
2020 সালে।
2020 মডেল, 2020 মডেলের একটা গাড়ি আজকে দেখাবো।
জি
প্রাইস হবে নর্মালি একটা এক্সিও গাড়ি কিনতে যা লাগবে নতুন, ঠিক ওই দাম।
জি ভাইয়া, 2020 সালে
রেজিস্ট্রেশন সালও মেবি সেম। এটা ব্র্যান্ড নিউ গাড়ি, জিরো মাইলেজ আসছে বাংলাদেশে, 20-এর মডেল, 20-এর রেজিস্ট্রেশন, দাম অনেক কম।
1500 সিসি স্যার, 1500।
আর সিসি কত? 1500 CC. Yes, 1500 CC, that's mean এটার আয়কর হচ্ছে বছরে মাত্র 25,000 টাকা। সো গাড়িটা কি কেউ কি বলতে পারবেন? আমরা কিন্তু এখনো নাম বলি নাই। যদি কেউ গাড়িটা দেখে চিনে থাকেন তাহলে একটু নামটা বলেন।
ভাইয়া দেখেন চাবিটা কত স্মার্ট।
চাবিটা আসলেই সুন্দর।
এই চাবিটা কে কে নিতে চাচ্ছে?
এই গাড়িটা কে নিতে চাচ্ছে? চাবিটা?
এই চাবিটা কে কে নিতে চাচ্ছে?
আচ্ছা, এই গাড়ির চাবিটা কে নিতে চাচ্ছেন কমেন্টস একটু আমাদেরকে জানায় দেন। ওকে, চলেন এবার গাড়িটা একটু বাইরে থেকে দেখাই। ভিতরটা তো অনেক সুন্দর। এটা 1500 সিসির গাড়ি এবং এই গাড়িতে কিন্তু সানরুফের অপশন আছে, ফুল লেদার সিট, একদম কম প্রাইসের মধ্যে একটা চমৎকার ইউনিট। আর সামনে থেকে যদি দেখাই, অনেক হয়তো বুঝে ফেলবে গাড়িটার নাম কি। এটা হচ্ছে আপনার স্যাংয়াং কুরান্ডো। ইয়েস, এই গাড়িটা হচ্ছে কোরিয়ান গাড়ি এবং এই গাড়িটা আজকে আমরা মার্কেট প্রাইস থেকে মিনিমাম অন্তত 3 লক্ষ টাকা কমায় দিব। কারণ হচ্ছে ঢাকা কার এক্সপ্রেসে চলছে ঈদ ফেস্টিভ্যাল। এই ঈদকে সামনে রেখে আমরা প্রত্যেকটা গাড়িতেই কিন্তু স্পেশাল অফার দিচ্ছি, যেটা আপনার আগে কখনোই ছিল না। রিমসটা দেখেন কত সুন্দর। পিছনের এইখান থেকে যদি একটু ভিউটা দেখাই, যারা ব্যাক সাইডে বসবে স্পেস পাবে পর্যাপ্ত, লেগ ক্লিয়ারেন্স অনেক বেশি। যদি হাতে মাপি দেখেন 2 বিগত 1 ফিট, 1 ফিটের থেকেও বেশি জায়গা পাবে লেগ ক্লিয়ারেন্স। আর এখানে একটা হ্যান্ডরেস্ট আছে কাপ হোল্ডার সহ, leather seat, full leather seat, ভিতরে বেজ ইন্টেরিয়র, সাইডের এই প্যাডের ডিজাইনটা দেখেন, এখানে ব্ল্যাক, এখানে বেজ, এখানে নিকেল। আপনি এইখান থেকে কিন্তু স্পিকারের সাউন্ড পাবেন। সো গাড়ির নাম হচ্ছে সাংওয়াং কোরান্ডো। এই যে সাংওয়াং কোরান্ডো, গাড়ির মেড হচ্ছে কোরিয়া। সো যারা এই গাড়িটা নিবেন, আমরা আজকে প্রাইস দিব এটা 30 লক্ষ টাকার নিচে। বডিতে সেন্সরের অপশন আছে, ব্যাক ক্যামেরা আছে। আর একটু খুলে দেখাই, পিছনে স্পেসটা দেখেন কত বেশি, অরিজিনাল তেলের গাড়ি। সো এই গাড়িটা কালারটা হচ্ছে, এটা কি কালার বলে এটাকে?
মেরুন না রেড ওয়াইন?
এটা হচ্ছে মেরুন না, red wine, red wine.
Red wine টাইপের। আচ্ছা, গাড়ি কিন্তু এখনো ক্লিন করা হয়নি, আমি জাস্ট এই জায়গাটা দেখাই। দেখেন এখনো পর্যন্ত এটার মধ্যে কিন্তু ধুলাবালি আছে। সো যদি কেউ এই গাড়িটা সরাসরি এসে দেখেন, এটা রেডি করে ওয়াশ পলিশ করে দেন ডেলিভারি দেওয়া হবে। ওকে, সো এখানে দেখেন এই সিটগুলা কতটা বাঁকা হয়ে আছে। আপনি যখন একটু লং এ যাবেন, সিটগুলা যদি এইরকম কার্ভ না হয়, পিছন দিকে একটু হেলানো না যায়, তাহলে বসে কিন্তু আরাম পাওয়া যায় না। আর লাইভের শুরুর দিকে আপু একটা কথা বলছিলেন, এই সিটগুলা ইন্টেরিয়র দেখে কি যেন কি মনে হয় সিটগুলা ইন্টেরিয়র দেখে?
জি, ও আচ্ছা, হ্যাঁ, এটা বিমানের business class.
Business class.
Interior দেখে মনে হচ্ছে যে বিজনেস ক্লাস।
এস, এটা হচ্ছে বিমানের বিজনেস ক্লাস সিটের মতো। মোট কথা হচ্ছে আপনি খুব কমফোর্ট, এই গাড়িটাতে বসে আরাম পাবেন। এখন দেখেন আপনি যদি চান যে এখানে স্পেস দরকার, তাহলে এই সিটগুলোকে কিন্তু আপনি সামনের দিকে এভাবে ফেলে দিতে পারবেন এবং সেই ক্ষেত্রে স্পেসটা হয়ে যাবে ডাবল। কারণ এই কোরবানি ঈদে অনেকেরই গাড়ির ভিতরে স্পেস লাগবে। সো এত সুন্দর গাড়ি, সিসি 1500, তেলের গাড়ি, প্রাইসটা হবে আগেই বলছি অনেক কম। এবং এখানে পিছনের যে জায়গাগুলো আছে দেখেন, কখনোই গ্যাস বা এলপিজি হয় নাই, তেলের গাড়ি 1500 সিসি। গাড়িটা দেখার জন্য আপনাদেরকে আসতে হবে ঢাকা কার এক্সপ্রেসে। ভিডিওটা ভালো লাগলে শেয়ার দিয়ে দিন। দেখেন এখানে একটা লাইট দেওয়া হয়েছে ব্যাক সাইডে, দেখছেন এখানে একটা লাইট দেওয়া হয়েছে। সো আপনারা যদি ব্যাক সাইডে কিছু রাখেন, রাতের অন্ধকারেও কিন্তু এই জিনিসগুলো ইজিলি দেখতে পারবেন। প্রতিটা লাইট এবং গ্লাস অরিজিনাল আছে। 2020 মডেল, 2020-এর মডেল গাড়ি, রেজিস্ট্রেশন 2020, সিসি 1500, ফুট স্টেপ আছে এবং টিপটনিক গিয়ার আছে। গাড়িটা আসলেই অনেক সুন্দর। এবার দেখেন এখান থেকে কত ভালো লাগে। এবং এই গাড়িটার প্রাইস আমরা মানে মার্কেট প্রাইস থেকে 3 লক্ষ টাকা কমে দিব। প্রজেকশন লাইটও আছে। দাদা মনে হয় আমার সাথে আজকে আর লাইভে আসবে না, মেবি দাদাকে খুঁজে পাওয়া যাচ্ছে না, প্রচুর কাস্টমার শোরুমে। সো গাড়িটার প্রাইস আমাকেই বলতে হবে। সো আমরা এই গাড়িটার দাম বলবো এখন। যদি কেউ নিতে চান সরাসরি স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করে চলে আসবেন। আপু গাড়ির দামটাকে আপনি বলবেন নাকি আমি বলবো? আপনি বলে দিবেন। এই গাড়িটার আগের প্রাইস ছিল 33 লক্ষ টাকা, 20-এর মডেল, 20-এর রেজিস্ট্রেশন, তেলের গাড়ি। আমাদের আজকের লাইভে এটার স্পেশাল প্রাইস কত?
29 লক্ষ, 29 লক্ষ।
29 লক্ষ প্লাস। আচ্ছা আমি বলে দেই, এটার প্রাইস হচ্ছে 29,90,000 টাকা, মানে 30 লাখের নিচেই আপনি এই গাড়িটা পাবেন। যদি ইন্টারেস্টেড ফিল করেন অবশ্যই এখনই ফোন দেন। আমার মনে হয় 29 লাখের ঘরে এই 20-এর কোরান্ডো এর আগে আপনি কখনো ভিডিওতে দেখেন নাই। সিলেট থেকে একজন কমেন্টস করছেন, thank you. আরেকজন লিখছেন মাইলেজ, লিটারে মাইলেজ মেবি আপনি 10-11 মতো এরকম পাবেন। আর যেহেতু অকটেনের গাড়ি, আপনি চাইলে এলপিজি করতে পারবেন, অপশন খোলা আছে, বাট এই গাড়ি তেলে চালানোটাই বেটার। ওকে, তাহলে সবাই ভালো থাকবেন। আমাদের আজকের লাইভটা এখানে শেষ করছি। ইনশাল্লাহ নেক্সট টাইম দেখা হবে। তবে গাড়িটা কিন্তু অনেক সুন্দর, এটা কিন্তু আপনি নিজের মুখে বলছে, সরাসরি আপনারা দেখতে আসলেও বুঝবেন যে 30 লাখের নিচে একটা SUV with sunroof, seat power, projection, body sensor, ground clearance অনেক বেশি, মাত্র 29,90,000 টাকা। Thank you সবাইকে, ভালো থাকেন। আবার দেখা হবে একটু পরে অন্য কোনো শোরুমে নতুন কোনো গাড়ির সাথে। আল্লাহ হাফেজ।